নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা কি বলো তো? এটা একদম খাঁটি জিনিস, শরীরে প্রচুর উপকার। তো বসন্তের দিনে বাজারে গেলে কিন্তু সজনে ফুলে দেখা মেলে, সব সময় কিন্তু থাকে না, তো থাকে, দেখা যায় বসন্তের সময় কিন্তু দেখা যায়। আর সজনে গাছের মানে সবই মানে উপকারী, সজনে ফুল, সজনে ডাঁটা, সজনে পাতা প্রচুর উপকার। তো ব্যাকটেরিয়ার সঙ্গে এটা লড়াই করার মানে বিভিন্ন গুণ রয়েছে এই সজনে ফুলে।
সজনে
আর বসন্তকালে তো সিজন চেঞ্জ হয়, সেজন্য ঘরে ঘরে সর্দি কাশি তো লেগেই থাকে।
একদম নরম।
আর এই সজনে ফুলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, এগুলো খেলে কিন্তু সর্দি কাশি এগুলো দূরে থাকে।
এই সজনে ফুলের অনেক কিছু হয়।
তো এই বসন্তের সময় কিন্তু এই সজনে ফুল খাওয়া কিন্তু খুবই উপকারী।
নিচে কি ঢুকছে।
তো এখানে তো 300 টাকা কেজি সজনে ফুলের, তো তাও আবার খুব একটা পাওয়াও যায় না, এখন দেখাই যায় না খুব একটা। তো তবু বসন্তকালে এটা দেখা মেলে।
ওই মুনি, কোথায় ঢুকছিস? এ খুঁজে পাচ্ছে না কোথায় ঢুকবে। ওই দেখ দেখ, আয় হায় আয়, আরে এখানে চল আয়, এখানে আয়, ঢুকে যা।
মুনিকে দেখো বন্ধুরা, ওহ কি বদমাইশি হয়েছে। তো মইটা আনা হচ্ছে, কোথায় ঢুকবে ও ভেবে পায়নি, নিজে খুলে ঢুকে গেল,
তোর বাবা কি মই পেরেছে? আগেই ঢুকে গেল।
কি করছে ভেতরে দেখো তো।
ভেতরে ঢুকে গেছে, চুপচাপ বসে আছে ওখান থেকে দেখছে ভেতর থেকে। তো যাই হোক বন্ধুরা, মুনিকে নিয়ে থাকলে তো হবে না। তো সজনে ফুলটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম টাটকা সজনে ফুল। আমরা কিন্তু ছোটোবেলায় সজনে ফুল প্রচুর আমাদের গাছ ছিল, প্রচুর আমরা কুড়িয়েছি আমাদের গাছে। তো এখন আর দেখতেই পাচ্ছি না সজনে ফুল, তবুও বাজারে তবু দেখা যায়। তো এখানে আমি সজনে ফুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর লবণ আর একটু হলুদ মেখে নিচ্ছি। তো এটা কিন্তু এত উপকারী, এটাকে আমি কোনো রিচ করব না, জাস্ট এটা একটু ভেজে নেব সর্ষের তেলে। আর এটাকে কিন্তু আলু সেদ্ধ করেও এটাকে সজনে ফুলটাকে সেদ্ধ করে মেখে খাওয়া যায় কাঁচা সর্ষের তেল দিয়ে, খুবই ভালো লাগে। তো এর সঙ্গে আমি একটু পোস্ত ছড়িয়ে দিয়েছি। আর সজনে ফুল তো প্রচুর নরম, খুব বেশি সময় লাগবে না। তো এরপরে আমি কড়াইয়ে সাদা তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কাটাকে মাঝখান থেকে কেটে দিয়েছি। এরপর আমি সজনে ফুলটা দিয়ে দেবো। আমি পোস্ত মাখিয়ে সজনে ফুলটা ভেজেছি, তোমরা চাইলে পরেও দিতে পারো পোস্ত।
এই সজনে ফুলকি কিন্তু আলু দিয়েও ভালো লাগে, পোস্ত বাটা দিয়ে সরু সরু করে আলু পেঁয়াজ কুচিয়ে এই সজনে ফুলের তরকারি খাওয়া হয়। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের মতো।
চল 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 চল, মই নিয়ে আসছে, চল চল চল।
মুনি বেরিয়েছে একবার, আবার ঢুকে গেছে ভেতরে।
ও মই নিয়ে এলো, তুই এখন বসে থাক, কি করে বন্ধ করবি?
ভেতর থেকে দেখবে কালো কালো চোখগুলো বের করে।
আমরা করে দিচ্ছি।
থাক, বেরোস না রে, আয় বেরিয়ে পড়েছে
হয় আসছে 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 আসছে।
উনি।
ঢোক।
একবার করে ঢুকছে, একবার করে বেরোচ্ছে। চল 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 চল। ও ভেবেছে আমি ওই ভেতরে থাকবো না, তুই থাক, আমার ভয় নেই, তোর বেশি ভয়।
তো ঢাকনাটা খুলে দেখব কীরকম হয়েছে। তো হয়ে গেছে, আমি এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা গরম ভাতে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে।